ইংরেজিতে একটি কথা আছে, "A time will bring come to your reward." কথাটা একেবারে যে সঠিক তাই প্রমাণিত হলো প্রত্যন্ত অঞ্চল মধুরা জিপির নগর কলোনির ছেলে রাজার ক্ষেত্রে। কঠোর অধ্যয়ন আর অধ্যবসায় তাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছালো শংকর ভট্টাচার্যের ছেলে রাজা ভট্টাচার্য। এবছরের মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় কৃতিত্ব অর্জন করে এমবিবিএস পড়ার সুযোগ পেল সে। তার এই সাফল্যে এলাকা জুড়ে আনন্দের বন্যা বইছে। সোমবার তার নগর কলোনির বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানালেন বিজেপি মণ্ডলের কার্যকর্তারা। মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী রাজা ভট্টাচার্যকে উত্তরীয় পরিয়ে ও তার হাতে মা সরস্বতীর প্রতিমূর্তি তুলে দেন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী। সঙ্গে ছিলেন মণ্ডল সহ সভাপতি স্বরূপ দত্ত, রোহিত সিং, কোষাধ্যক্ষ গৌরাঙ্গ সেন, শক্তি কেন্দ্র প্রভারী অভিজিৎ ভট্টাচার্য সহ আরও অনেকে। সংবর্ধনা পাবার পর সে জানায় সে কৃতজ্ঞ উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, বিজেপির উধারবন্দ মণ্ডলের কার্যকর্তার কাছে, যারা আজ তাকে সম্মান জানালেন। সেই সঙ্গে কৃতজ্ঞ নশো উনসত্তর নম্বর নাগাডুম বুধারবন্দ প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকার কাছে, যেখানে তার হাতে খড়ি। তারপর মধুরা সনাতন হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা ও উধারবন্দ ডিএনএইচএস স্কুলের শিক্ষক শিক্ষিকার কাছে, যারা মনোযোগ সহকারে পাঠদান করিয়েছেন, সেই সঙ্গে মানুষ হবার উপদেশ প্রদান করেছেন। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমার নাম রাজা ভট্টাচার্য। আমি এইবার নিট পরীক্ষার কোয়ালিফাই হয়েছি আর আমি শিলচর মেডিকেল কলেজে চান্স পেয়েছি এমবিবিএস করার জন্য। আমি ছোটো থেকে পড়াশোনা করে বড় হয়েছি আর আমার সাফল্যের মধ্যে আমার ছোটো কালের এলপি স্কুলের মাস্টার দিদিমণি তান বহুত সাহায্য করছেন, মাধুরী পাল। তারপরে ওঠার পরে আমি হাই হাই স্কুলের মাস্টার একজনের নাম করতে চাই, জি এন জিরেন সিং, তাই বহুত সাহায্য করছেন মধুরা সনাতন সমিতি হাই স্কুলে। তারপরে আমি মেট্রিক পাস করার পরে আমাদের উধারবন্দের এমএলএ স্যার মিহিরকান্তি সোম, তাই আমার আর্থিক হিসাবে একটু একটু সাহায্য করছেন, একটা স্কলারশিপ দিছিলাম। আর আজকে আমি খুব খুশি হয়েছি যে আমার এদিকের বিজেপি মণ্ডল থেকে তারা আইসেন, আমার আমার এই এই উপলব্ধি সংবর্ধনা দিছেন।
সংবর্ধনা দিছেন।
নমস্কার।